Welcome to Das Coaching. এখানে শিক্ষামূলক ও তথ্য নির্ভর ভিডিও দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করতে পাশের বেল আইকনটি প্রেস করে দিন আর পেয়ে যান আমাদের আপলোড ভিডিওগুলি দ্রুত নোটিফিকেশন।
নমস্কার, Das Coaching সকলকে স্বাগত। আজকে B.Ed 1st Semester course one point one point five এর ইউনিট ওয়ানের সাবজেক্ট অ্যান্ড discipline নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে আমাদের জানার প্রয়োজন সাবজেক্ট কি, discipline কি। সাবজেক্ট সম্পর্কে আমাদের মধ্যে একটা বিষয় অলরেডি জানা থাকে। সাবজেক্ট মানে, সাবজেক্টের বাংলা অর্থ হচ্ছে বিষয়। আমরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন লেভেলে যে বিষয়গুলো নিয়ে পড়াশোনা করেছি বা যে বিষয়গুলো আমাদের পড়তে হয়েছে সেগুলো হচ্ছে সাবজেক্ট। discipline এর শব্দ আক্ষরিক অর্থ শিক্ষাক্ষেত্রে একরকম এবং ব্যবহারিক ক্ষেত্রে আরেক রকম। শিক্ষাক্ষেত্রে discipline শব্দের অর্থ হচ্ছে জ্ঞান চর্চার ক্ষেত্র, জ্ঞান চর্চার ক্ষেত্র। কিন্তু এর ব্যবহারিক অর্থ discipline মানে হচ্ছে শৃঙ্খলা। কিন্তু যেহেতু আমরা বিএড এর অর্থাৎ শিক্ষা বিজ্ঞানের পরিভাষা বা শিক্ষা বিজ্ঞানের বিষয় নিয়ে আলোচনা করছি, সেক্ষেত্রে discipline শব্দের অর্থ হচ্ছে জ্ঞান চর্চার ক্ষেত্র। তাহলে সাবজেক্ট এবং discipline, সাবজেক্ট এবং discipline, একটা হচ্ছে সাবজেক্ট, একটি হচ্ছে সাবজেক্ট এবং একটি হচ্ছে discipline. সাবজেক্ট মানে হচ্ছে বিষয় আর discipline মানে হচ্ছে জ্ঞান চর্চার ক্ষেত্র, জ্ঞান চর্চার ক্ষেত্র, জ্ঞান চর্চার ক্ষেত্র। সাবজেক্ট মানে হচ্ছে discipline বা সাবজেক্ট মানে বিষয় এবং discipline মানে জ্ঞান চর্চার ক্ষেত্র। আমাদের প্রথমে বুঝতে হবে সাবজেক্ট এবং ডিসিপ্লিনের এর পার্থক্যটা কি বা এর কনসেপ্টটা কি। এজন্য আমি প্রথমে সাবজেক্টটা নিয়ে আলোচনা করছি। সাবজেক্ট সাবজেক্ট বিষয় হচ্ছে যখন আমরা যখন মাধ্যমিক লেভেলে যে বিষয়গুলো পড়েছি, যেমন বাংলা, ইংরাজি, ভূগোল, ইতিহাস, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, এগুলো সবগুলো হচ্ছে সাবজেক্ট। সবগুলো কি সাবজেক্ট। এবং discipline কি?
এটা বোঝা গেল সাবজেক্টটা কি। ডিসিপ্লিনটা হচ্ছে এই টোটালটার, এই টোটাল বিষয়গুলোর একটা টোটাল বিষয়গুলোকে নিয়ে গঠিত জ্ঞান চর্চার ক্ষেত্র বা জ্ঞান ভান্ডার। ডিসিপ্লিন মানে হচ্ছে বলতে গেলে জ্ঞান ভান্ডার, বা পুরোটা বলতে গেলে বলা হয় একটা ডিপার্টমেন্ট বা বিভাগ, একটা ডিপার্টমেন্ট বা বিভাগ। আমি এটা মুছে দিই, বিষয়টা আমি আলোচনা করছি ভালো মতো করে। দেখো, যদি এটি একটি জ্ঞান সমুদ্র হয়ে থাকে, যদি এটি একটি জ্ঞান সমুদ্র হয়ে থাকে, তাহলে এর এর টোটালটা হচ্ছে এর টোটালটা হচ্ছে এই ডিসিপ্লিন। টোটালটা কি? ডিসিপ্লিন। এবং এর মধ্যে যে ছোট ছোট বিষয়গুলো রয়েছে, এই জ্ঞান সমুদ্রের মধ্যে যে ছোট ছোট বিষয়গুলো রয়েছে, এই সবগুলো হচ্ছে সাবজেক্ট বা বিষয়, সবগুলো হচ্ছে সাবজেক্ট বা বিষয়। তাহলে জ্ঞান চর্চার ক্ষেত্র বা ডিসিপ্লিনের খণ্ডিত অংশ হচ্ছে বিষয়। মানে যদি আমি এক কথা বলতে চাই, তাহলে জ্ঞান চর্চার বা ডিসিপ্লিনের খণ্ডিত অংশ হচ্ছে বিষয়। মানে কতগুলো বিষয় নিয়ে একটা ডিসিপ্লিন তৈরি হয়। যেমন ধরলাম যে আহ বিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান। তাহলে পরিবেশ বিজ্ঞানের মধ্যে কি কি বিষয় থাকছে? পরিবেশ বিজ্ঞানের মধ্যে থাকছে পরিবেশ, ভূগোল, সমাজ, সমাজবিজ্ঞান, নৃবিজ্ঞান, অর্থনীতি, ইতিহাস, এরকম অনেকগুলো বিষয় কিন্তু এই পরিবেশ বিজ্ঞানের মধ্যে রয়েছে। তাহলে পরিবেশ বিজ্ঞানকে আমি ডিসিপ্লিন বলতে পারি।
তাহলে কি পরিবেশ বিজ্ঞানকে আমি ডিসিপ্লিন বলতে পারি? এই যে যে পরিবেশ বিজ্ঞানের মধ্যে এই এতগুলো খণ্ডিত বিষয়গুলো রয়েছে, ঠিক তেমনই ভাবে পরিবেশ বিজ্ঞানের জায়গায় যদি আমি ইতিহাসকে ধরি যে ইতিহাস একটা ডিসিপ্লিন, তাহলে ইতিহাসের মধ্যেও কিন্তু অনেকগুলো বিষয় রয়েছে। অর্থাৎ অর্থাৎ বলা যায় যে প্রতিটা বিষয়ের সঙ্গে সম্পর্কিত বা মেলবন্ধনে যুক্ত হয়ে এক একটা ডিসিপ্লিন তৈরি হয়। প্রত্যেকটি বিষয় প্রত্যেকটি বিষয়ের সঙ্গে সম্পর্কযুক্ত এবং প্রত্যেকটা বিষয়ের সঙ্গে সম্পর্কিত হয়ে এক একটা ডিসিপ্লিন তৈরি হয়। একটা উদাহরণ দিই, যেমন বাংলা। তাহলে বাংলা কি? বাংলা যদি একটা ডিসিপ্লিন হয় তাহলে বাংলার মধ্যে কি পড়ছে? বাংলার মধ্যে পড়ছে বাংলা সাহিত্য, বাংলার মধ্যে পড়ছে সমাজবিজ্ঞান, বাংলার মধ্যে পড়ছে ভৌগোলিক অবস্থান, বাংলার মধ্যে বাংলা সাহিত্যের মধ্যে পড়ছে আহ বিভিন্ন অর্থনীতি, বিজ্ঞান, নৃবিজ্ঞান, মনোবিজ্ঞান, শিক্ষা বিজ্ঞান, সমস্ত কিছু কিন্তু এর বাংলা সাহিত্যের মধ্যে রয়েছে বিভিন্ন হয় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এটি রয়েছে। তাই আমরা বলতে পারি যে বলতে পারি যে বিষয় হচ্ছে ডিসিপ্লিন বা জ্ঞান চর্চার ক্ষেত্রের ক্ষেত্রের খণ্ডিত অংশ, আর জ্ঞান চর্চা ক্ষেত্র অর্থাৎ ডিসিপ্লিন হলো কতগুলো বিষয় একত্রিত বা কতগুলো বিষয়কে নিয়ে ডিসিপ্লিন গঠিত হয়। তাহলে আজকে যে আলোচনা করলাম সাবজেক্ট এবং ডিসিপ্লিন, আজকে যে আলোচনা করলাম সাবজেক্ট এবং ডিসিপ্লিন, এই বিষয়টা ভালো মতো করে মনে রাখার চেষ্টা করবে যাতে পরবর্তী ক্ষেত্রে ভুল না হয়। কারণ কোর্স ফাইভের এই বিষয়গুলো রয়েছে যে এক একটা সাবজেক্টের সঙ্গে আরেকটা সাবজেক্টের কি সম্পর্ক, মানে ইতিহাসের সঙ্গে ভূগোলের কি সম্পর্ক, ভূগোলের সঙ্গে বিজ্ঞানের কি সম্পর্ক, শিক্ষা বিজ্ঞানের সঙ্গে মনোবিজ্ঞানের কি সম্পর্ক, মনোবিজ্ঞানের সঙ্গে বাংলার কি সম্পর্ক, গণিতের সঙ্গে আহ ভৌত বিজ্ঞানের কি সম্পর্ক, এগুলো কিন্তু পরবর্তী স্টেপে রয়েছে। তার পরবর্তী ক্লাসে আমরা আলোচনাতে এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তাই আজকে জানা প্রয়োজন যে সাবজেক্ট এবং ডিসিপ্লিন কি, কারণ একটি প্রশ্ন আছে খুব কমনলি আসে যে education education as a interdisciplinary subject, education as a interdisciplinary subject, শিক্ষা বিজ্ঞান হলো আন্তঃবিষয়ক জ্ঞান চর্চার ক্ষেত্র। এটাই যুক্তিসহ আলোচনা করো। Discuss education as a interdisciplinary subject, discuss it. এই প্রশ্নটা কিন্তু অনেক সময় আসে। তো সেটা অ্যাটেন্ড করার জন্য বা সেটা লেখার জন্য আমাদের প্রথমে জানতে হবে যে ডিসিপ্লিন কি। এর পরবর্তী আমরা আলোচনায় আলোচনা করব যে ইন্টার ডিসিপ্লিন কি, শিক্ষা বিজ্ঞানের সঙ্গে শিক্ষা বিজ্ঞানকে কেন আন্তঃবিষয়ক জ্ঞান চর্চা বলা হয়, এই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তীকালে আলোচনা করব। আশা করছি আজকের এই ছোট্ট বিষয় উপস্থাপনটা আপনাদের ভালো লেগেছে এবং আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। যদি আমাদের এই এরকম বিষয় ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং দাস কোচিংকে সাপোর্ট করবেন। আমরা আরও ভিডিও ক্লাসের ভিডিওগুলো আমরা খুব দ্রুত নিয়ে আসব। প্রতিটা কোর্স নিয়ে আমরা আলোচনা করব, চেষ্টা করব প্রতিটা কোর্স নিয়ে নিখুঁতভাবে আলোচনা করার। শুধু আপনারা আমরা পাশে থাকবেন। খুব শীঘ্রই বিভিন্ন প্র্যাকটিকাম নিয়েও আমরা লাইভ দেখাবো, কি করে প্র্যাকটিকামগুলো করতে হয়, কোথায় কি করবেন না করবেন, এগুলো বিষয় বা লাইভ আমরা দেখাবো। ততক্ষণের জন্য সকলে সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।